Welcome to Smart Study B D. আজকের ভিডিওতে আমরা S S C H S C writing part নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই জানিয়ে রাখি, এই ভিডিওটি দেখে তোমরা তোমাদের ইমেল, Paragraph, অ্যাপ্লিকেশন এবং ইজি লেখায় এ প্লাস পেতে পারবে। এমন আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো স্মার্ট স্টাডি বিডি। ইমেল লেখার সময় সবচেয়ে বড় ভুল কি তুমি কি জানো? Paragraph কিভাবে লিখবে যাতে সবাই বুঝতে পারে? অ্যাপ্লিকেশন লেখার গোল্ডেন রুলই বা কী? পরিশেষে তোমাদের জন্য ইজি রাইটিং টিপস। একটা সহজ টিপস মনে রেখো, রাইটিংয়ে এ প্লাস পেতে হলে তোমার লেখা পরিষ্কার ও সঠিকভাবে সাজানো থাকতে হবে। চলো একে একে সব বিষয়ে বিস্তারিত আলোচনা করি। Email writing. ইমেল লিখতে গেলেই প্রথমেই তোমাকে সাবজেক্ট এবং প্রপার গ্রিটিং দিতে হবে। উদাহরণ যেমন সাবজেক্ট রিকোয়েস্ট ফর লিভ, শুরুতেই ডিয়ার স্যার ম্যাডাম দিয়ে সোজা টপিকে আসো, পরে সঠিকভাবে লেখো এবং শেষে শুদ্ধভাবেই আপনার নাম দিয়ে দিন। Paragraph রাইটিং। Paragraph লেখার সময় তিনটি গুরুত্বপূর্ণ অংশ আছে। ইন্ট্রোডাকশন, প্রথমেই দুই তিন লাইনেই টপিকের ব্যাপারে একটা ধারণা দিন। বডি, মূল অংশের সব পয়েন্ট সঠিকভাবে সাজান। কনক্লুশন, দুই তিন লাইনে উপসংহার দিন যাতে পয়েন্টগুলো সঠিকভাবে পরিসমাপ্তি হয়। এই তিনটি অংশ সঠিকভাবে লিখলেই প্যারাগ্রাফে ফুল মার্কস পেতে কেউ আটকাতে পারবে না।
Application writing. অ্যাপ্লিকেশন লেখার সময় আমাদের অনেকেই ভুল করি। তুমি যদি ডেট ঠিকভাবে না লেখো, সাবজেক্ট লিখতে ভুল হয়, তাহলেই নাম্বার কমে যাবে। তাই অ্যাপ্লিকেশন লেখার সময় ডেট এবং সাবজেক্ট শুদ্ধভাবে লিখুন।
ইজি রাইটিং। ইজি লিখতে হলে আপনার মনে রাখতে হবে সবার আগে ইন্ট্রোডাকশন পরিষ্কার হওয়া উচিত, তারপর মেইন বডি এবং শেষের দিকে কনক্লুশনের মাধ্যমে লেখার সমাপ্তি ঘটান। তো আজকে এই পর্যন্তই ছিল। ভবিষ্যতে কোন ভিডিওটি করলে ভালো হয় তা কমেন্টে বলে যান। আপনার কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিওটি আসবে। ভিডিওটি যদি একটুও উপকারে আসে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য বিদায়।